আসসালামু আলাইকুম HSC শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ক্লাসে তিনটা ফরম্যাট, সামারি, স্টোরি এবং লেটার। কত সহজ করে আপনি লিখতে পারবেন এবং এখানে আপনার বোর্ড পরীক্ষার উপযোগী যেগুলো বোর্ড পরীক্ষায় এখানে যে লেটারগুলো এসেছে সেই লেটারগুলো আমি এখানে কেমন করে লিখবেন এবং প্রতিটা লেটার আমি এখানে অনেক ছোট্ট করে অনেক সুন্দর করে লিখে দিয়েছি, যেগুলো বোর্ড পরীক্ষায় এসেছে বিগত বোর্ড পরীক্ষাগুলাই। তো দেখেন, আপনি যখন সামারি লিখবেন, এই সামারি লিখতে গেলে আপনাকে ফার্স্ট যে কাজটা করতে হবে, এখানে আপনি সামারির এই যে ফরম্যাটটা আছে ফরম্যাটটা একদম টানা হুবহু মুখস্থ করে ফেলবেন একদম। আর তারপরে আপনি প্যাসেজ থেকে যে লাইনগুলো আছে 3 থেকে 4টা লাইন আপনি এখানে তুলে দিবেন, ইম্পর্টেন্ট লাইন। আবার প্রথম থেকে তুলতে যাবেন না, জাস্ট মাঝখান থেকে যে লাইনগুলো ইম্পর্টেন্ট থাকে ওই ইম্পর্টেন্ট লাইনগুলো আপনি এখানে অনেক সুন্দর করে তুলে দিবেন। তো চলুন এখানে যে সামারিটা আছে এই সামারিটা কেমন করে বাংলা আছে, কি কি অর্থ আছে এখানে আমরা দেখে আসি। তো দেখুন এখানে সামারির সম্পূর্ণ বাংলা অনুবাদ দেওয়া আছে, কি লেখা আছে সামারির ভিতরে দেখি। ইন the above passage, উপরোক্ত অনুচ্ছেদে, we notice that it presents a contemporary perspective, উপরোক্ত অনুচ্ছেদে আমরা লক্ষ্য করি এটি আধুনিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে। And the writer has been successful in fulfilling this purpose, এবং লেখক এই উদ্দেশ্য পূরণে সফল হয়েছেন। The ideas discussed are very relevant to our present day life, আলোচিত চিন্তাগুলো আমাদের বর্তমান জীবনের সাথে খুবই সম্পর্কিত। অ্যান্ড রিফ্লেক্ট রিয়েল সিচুয়েশন, এবং এটি বাস্তব অবস্থার প্রতিফলন ঘটায়। The writer has expressed the message clearly and thoughtfully, লেখক বার্তাটি স্পষ্ট চিন্তাশীলভাবে উপস্থাপন করেছেন। Which makes the passage both meaningful and useful, যার ফলে অনুচ্ছেদটি অর্থবহ উপকারী হয়েছে। We have learned many important things by reading this passage, আমরা এই অনুচ্ছেদ পড়ে অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখেছি। And we should try to apply these lessons in our practical life, এবং আমাদের উচিত এই শিক্ষাগুলো বাস্তব জীবনে কাজে লাগানো। তো দেখুন বন্ধুরা, এটাই ছিল আপনার কিন্তু সেই সামারি সম্পূর্ণ বাংলা অনুবাদটা, যেটা ছিল আপনার এই যে সামারি, এই সামারিটা এটা লিখলে আপনি অনেক সুন্দর করে আপনি প্যাসেজ থেকে লিখলে সম্পূর্ণ মার্কটাই আপনি কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আমরা স্টোরি ফরম্যাটটা দেখব। তো দেখুন এখানে যে স্টোরিটা দেওয়া আছে, আপনি যে কোনো স্টোরি কী কী স্টোরি লিখতে পারবেন আমরা দেখে আসি। দেখুন এখানে আপনি গ্রেডি ডগ লোভী কুকুর, the foolish ক্রো বোকা কাক, the honest woodcutter সৎ কাঠুরে, the thirsty ক্রো পিপাসার্ত কাক, the clever Fox চতুর শিয়াল, the farmer and his sons চাষি ও তার ছেলেরা, মানে ইউনিটি স্ট্রেংথ দিলেও এটা হবে আর কি। The lion and the mouse সিংহ ইঁদুর, the golden Goes সোনার ডিম পাড়া হাঁস, ইউনিটি is strength ঐক্যের শক্তি, slow and steady wins the race ধীরে চলাই বিজয় এনে দেয়। তো আপনি এছাড়াও পরীক্ষায় অন্যান্য যে স্টোরি আসবে আপনি একটা স্টোরি ফরম্যাটটা আপনি যদি একটু ফলো করেন, এখানে অন্যান্য স্টোরি থেকে স্টোরিটা অনেক আলাদা। আপনি এখানে টাইটেলটা লিখবেন যেটা পরীক্ষায় আসবে, যে এখানে লেখা আছে এখানে গল্পের নাম বসাতে হবে, যেমন the greedy dog, এটা লিখবেন, টাইটেল লিখবেন। প্রথমে আপনি লিখবেন টাইটেল, টাইটেল লেখার পরে এই যদি পরীক্ষায় গ্রিডি ডগ আসে, the greedy ডগটা এখানে লিখে দিবেন, অথবা এ ফুলিশ ক্রো ইটিসি, যেটা পরীক্ষা আসুক না কেন আপনি টাইটেল দিয়ে শুধুমাত্র, যেমন আমি একটা এক্সাম্পল আকারে দেখাই, এখানে প্রথমে টাইটেল লিখবেন, লিখার পরে আপনি এ ফুলিশ ক্রো লিখে দিবেন অথবা লিখে দিবেন the greedy dog. তাহলে তারপর আপনি কি করবেন, এই যে সম্পূর্ণ যে আপনার ফরম্যাটটা আছে টানা আপনি ফরম্যাটটা মুখস্থ করবেন এবং এই ফরম্যাটে কোথায় কেমন করে চেঞ্জ করবেন। তো দেখুন আমরা লিখে আসি, দেখেন এখানে কেমন করে চেঞ্জ করবেন দেওয়া আছে। এই যে হু প্রধান চরিত্রের নাম বসাতে হবে, যেমন এ ডগ, এ ক্রো বা এ কিং, যেটাই পরীক্ষা আসুক না কেন। দেখেন এখানে হু দেওয়া আছে, এই যে এখানে যেখানে হু দেওয়া আছে শুধুমাত্র আপনার এখানে প্রধান চরিত্রের নাম বসাতে হবে এখানে, যেমন a dog, a crow, a king, পরীক্ষা যেটাই দিক না কেন, যে সম্পর্কে দিক না কেন, তার নামটা জাস্ট শুধুমাত্র আপনি এখানে লিখে দিবেন। তারপরে 2 নম্বরে সিচুয়েশন, সেই ঘটনার নাম বসাতে হবে যেখানে স্টিলিং ফুড বা dropping meat, lying, helping others, মানে যেখানে যে ঘটনা ঘটছে সেই ঘটনাটা যদি আপনি পারেন তো লিখলে, না লিখলে অসুবিধা নেই। তারপরে দেখেন স্টোরি নেম দেওয়া আছে, এখানে পুরো গল্পের নাম বসাতে হবে the greedy dog. এখানে দেখেন 3 নম্বরে দেখেন এখানে লেখা আছে, এই দেখেন স্টোরি নেম, স্টোরি নেমের জায়গায় যেখানে স্টোরি নেম লেখা আছে পুরো গল্পের নাম বসাতে হবে the greedy dog. তো তারপরে দেখেন লেখা আছে হি অথবা শি, চরিত্র পুরুষ না মহিলা সে অনুযায়ী বসাতে হবে, হি অথবা শি বসাতে হবে। তো দেখেন এখানে আমি এখানে স্টোরি নামটা বসাবেন, আর এখানে যে চরিত্র যদি ছেলে হয় হি, আর মেয়েদের ক্ষেত্রে শি বসাবেন। আর যদি অন্যান্য গল্প দেই সেক্ষেত্রে আপনার এখানে এই যে কোনো একটা বসাই দিলেই হয়ে যাবে। আপনাকে অবশ্যই বুঝতে হবে এই গল্পটা কাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। তাহলে আপনি এখানে যদি দেখেন যে না এখানে হি সে কোনোটাই বোঝাচ্ছে না, তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি এখানে যে সিচুয়েশনটা আছে, এই যে এ সিচুয়েশন এই যে লেখা আছে, এই যে গল্পের যে মূল এখানে দেখবেন যে মূল দুই একটা কথা আছে, এখানে লিখে দিলে হয়ে যাবে। তারপর আপনি এই লাইনটা লিখে দেবেন, এইখানে লিখে দিলে সম্পূর্ণ। আর তা যদি আপনি না পারেন সম্পূর্ণ ফরম্যাটটি টাইটেল লিখে সম্পূর্ণ ফরম্যাটটি এখানে লিখে দিবেন। শুধু যেখানে যেখানে যে চেঞ্জ দেওয়া আছে জায়গাটা এখানে হালকা চেঞ্জ করে দিলে আপনার স্টোরিটা সম্পূর্ণ আপনি ভালো একটা মার্ক ক্যারি করতে পারবেন। তো দেখেন এখানে কেমন করে চেঞ্জ করতে হবে তাও আমি এখানে দিয়ে দিয়েছি। তো এই ফরম্যাট দিয়ে কোন কোনগুলো লিখতে পারবেন তাও এখানে দেওয়া আছে। তো তারপরে দেখি আমরা লেটার ফরম্যাটটা দেখব। তো প্রথমে দেখেন আপনি চাইলে অ্যাড্রেস লিখবেন, তারপর আপনার ডেট লিখবেন, যেমন my dear friends name এখানে লিখবেন। লেখার পরে আপনি এটা লিখে দিবেন, on the beginning take my salam and cordial love, I hope that you are well by the grace of almighty Allah, I am also well, now I am going to tell you about. লেখার পরে এখানে পরীক্ষার সময় যে মূল বিষয়টা আসবে এখানে বসাবেন। এখানে মূল বিষয় বসাও, যেমন পরীক্ষায় যেটাই আসুক না কেন আপনার letter, your preparation for the HSC exam, your aim in life, A picnic you enjoyed, a recent tour, আপনি যেখানে যদি সম্প্রতি বেড়াতে যান তাহলে। তো তারপরে দেখেন আপনি এখানে লেখা আছে load shedding, bad effect of smoking, your bad effect of smoking, your school, your daily life. যা আসুক না কেন আপনি পরীক্ষায় যেটাই থাকুক না কেন এই মূল বিষয়টা আপনি এখানে লিখবেন। লেখার পরে এখান থেকে 3 থেকে 4টা লাইন আপনি তুলে দিবেন, আপনি যা যা পারেন ইংলিশে লিখবেন এখানে। তো তারপরে মূল বিষয়টি সহজ ইংরেজিতে লেখো, তারপর নো মোর টুডে দিয়ে এই লাইনটা লিখে দিবেন। তো এই ছোট্ট একটা ফরম্যাট যদি আপনি লিখতে পারেন, তো এই ফরম্যাট দিয়ে আপনি কোন কোন লেটার লিখতে পারবেন। চলুন আমরা বোর্ড কোশ্চেন থেকে দেখে আসি, যেগুলো আপনার HSC board পরীক্ষায় যেগুলো এসেছিলো সেগুলো দেখে আসি। এই দেখেন যেমন লেটার 1, আমি এখানে 6টা লেটার দেখাইছি, আপনি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখুন। 6টা লেটার, আপনি যদি চান যে আপনি লেটার মুখস্থ করবেন, কোথায় কেমন করে চেঞ্জ করবেন, এখানে অনেক সুন্দর করে দেওয়া আছে। তো দেখুন এখানে ডেঙ্গু ফিভার লেখা আছে। তো দেখেন এখানে বরিশাল বোর্ড 2024 সালে এসেছিলো আপনাদের এটা। তা দেখেন আপনি এমন করে আপনার যেই ঠিকানাটা আছে ঠিকানা দিবেন, দেওয়ার পরে আপনি এখানে যে তারিখটা থাকবে তারিখটা দিবেন, দেওয়ার পরে my dear Sohel লিখে দিবেন। দিয়ে on the beginning take my salam and cordial love, I hope that you are well by the grace of almighty Allah, I am also well. Now I am going to tell you about, এই যে ডেঙ্গু ফিভার থেকে শুরু করে আপনি এই পর্যন্ত মাত্র 2 থেকে 3টা লাইন কেমন করে লিখবেন আমি এখানে দেখিয়ে দিয়েছি। এই দেখেন এই যে এখান থেকে কেমন করে লিখবেন, জাস্ট আমি এতটুকু এখানে অনেক সুন্দর করে দেখিয়ে দিয়েছি। এই দেখেন আমি একটা জায়গায় করার চেষ্টা করতেছি, আমি যদি একটু ছোটো করে দিই আপনার লেটারটা, যদি আমি একটু ছোটো করে দিই, একটু ছোটো করে বোঝানোর জন্য আপনাকে একদম সম্পূর্ণ যে কতটা ছোটো একদম একটা লেটার আপনি বুঝতে পারবেন। জাস্ট এতটুকু ফরম্যাট পড়লেই দেখেন, এতটুকু ফরম্যাট পড়লে যদি আপনার ডেঙ্গু ফিভারটা পরীক্ষার সময় আসে, জাস্ট আপনি মাঝখান থেকে এই যে ডেঙ্গু ফিভার থেকে শুরু করে মাত্র 3টা লাইন, 2 থেকে 3টা লাইন যদি আপনি মুখস্থ করতে না পারেন তাহলে কিন্তু আর আপনার পরীক্ষা হলে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি এতটুকু দেখবেন, একদম সহজ করে এখানে লিখে দিয়েছি আমি আপনাদের জন্য। যদি যে পারেন তো মুখস্থ করবেন, আর যদি না পারেন, আপনি যদি ইংলিশে ভালো দক্ষতা হয় আপনি বানিয়ে লিখে দেবেন এইখানে। জাস্ট আমি এমনি বলেছি। তো পরেরটা দেখেন, আপনার যেটা আছে আপনার ডেঙ্গু ফিভারটা আসলে পরীক্ষা এমন করে লিখবেন, আপনি জাস্ট এখান থেকে আমি মার্ক করে দিতেছি, আপনি এখান থেকে জাস্ট এতটুকু লিখে দিলে কিন্তু হয়ে যাবে। তো তারপর লেটারটা আমরা দেখব। তো দেখুন আমরা এখানে পরের লেটারটা দেখব, পরে যেটা দেওয়া আছে আর কি। এই দেখেন এখানে আপনি ঠিকানাটা লিখবেন, লেখার পরে আপনি my dear Rafi দিয়ে এই দেখেন now I am going to tell you what I will, দেখেন এখান থেকে জাস্ট এতটুকু চেঞ্জ করে দিবেন। এতটুকু চেঞ্জ করে দিলেই কিন্তু আপনার একটা সম্পূর্ণ লেটার হয়ে যাবে। এটা চট্টগ্রাম বোর্ডে এসেছিল আপনাদের।
তো পরেরটা দেখবো আমরা একই সিস্টেমে। দেখেন পরের যে লেটারটা আছে আপনি কেমন করে লেটারটা লিখবেন, আপনি কোথায় চেঞ্জ করবেন তাও কিন্তু আমি অনেক সুন্দর করে এখানে দিয়ে দিয়েছি। জাস্ট আপনি এখানে একটু চেঞ্জ করে দিলেই কিন্তু আপনার লেটারটা লেখা হয়ে যাবে। এটা কিন্তু আপনার advantage of learning English, okay, advantage of learning English যেটা দেওয়া আছে পরীক্ষায় ওইটা। তো বন্ধুরা এরপর আমরা দেখব অ্যাডভান্টেজ অফ লার্নিং ইংলিশ। তো দেখেন ঢাকা বোর্ড 2024 সালে এসেছিলো। আমি সবগুলো আপনাদের HSC board পরীক্ষায় যে লেটারগুলো ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো দেখুন আপনি যে শুধুমাত্র এখান থেকে এই যে অ্যাবাউট থেকে শুরু করে the advantage of learning English থেকে 2 থেকে 3টি কথা লিখে দিবেন এখানে। জাস্ট 2 থেকে 3টি কথা লিখে দিলেই কিন্তু আপনার সম্পূর্ণ লেটারে আপনি মার্কটা পেয়ে যাবেন। আপনি লেটারের ফরম্যাটটা মুখস্থ করার পাশাপাশি যদি এটা পড়েন, আপনাদের বোর্ড কোশ্চেন থেকে নেওয়া কিন্তু যে বোর্ড বিগত যে বোর্ড পরীক্ষাগুলো এসেছিলো। তো তারপর এটা দেখেন এখানে আপনি কোথায় চেঞ্জ করবেন। এটা ছিল আপনার benefits of reading news paper, এটা দিনাজপুর বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড 2024 সালে এসেছিলো। এটা শুধুমাত্র দেখেন সব লেখাই ঠিক থাকবে, শুধুমাত্র আপনি এখানে অ্যাবাউট থেকে শুরু করে এই পর্যন্ত 2 থেকে 3টা লাইন আপনি এখানে জাস্ট লিখে দিবেন। আপনি 2 থেকে 3টা লাইন এখানে লিখে দিলে আপনি কিন্তু সম্পূর্ণ মার্কটা পেয়ে যাবেন একদম লেটারের, ওকে। তো তারপরে আমার যে কাজটা করতে হবে, দেখেন আপনি এই লেটারে যখন ফ্রম আপনি এখানে লিখবেন, লেটারে একটা খাম আঁকতে অঙ্কন করতে হবে। এটা দেখেন importance of outdoor games and sports, এটা ময়মনসিংহ বোর্ড 2023 সালে এসেছিলো। তো দেখেন আপনি ঠিক একই সিস্টেমে অ্যাবাউট থেকে the importance of এখান থেকে 2 থেকে 3টা লাইন আমি লিখে দিয়েছি। আপনি এখান থেকে এতটুকু চেঞ্জ করলেই কিন্তু পরীক্ষার সময় সম্পূর্ণ একটা মার্ক পেয়ে যাবেন, ওকে। তো দেখেন এখান থেকে জাস্ট এতটুকু, এই দা থেকে শুরু করে এই পর্যন্ত আপনি তুলে দিলেই কিন্তু সম্পূর্ণ মার্কটা পেয়ে যাবেন। তো তারপরে দেখেন আমার যেটা আছে আপনি কেমন করে দেখেন। তারপর আছে আপনার not to spend too much time on Facebook and social media. আপনি ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় সময় ব্যয় করবেন না, এই সম্পর্কে আপনার দিনাজপুর বোর্ড 2017 সালে এসেছিলো, এটা লিখে দিছি। এখানে now I am going to tell you, এখান থেকে শুরু করে এই পর্যন্ত আপনি জাস্ট এতটুকু 2 থেকে 3টা কথা লিখলেই কিন্তু আপনার পরীক্ষায় ভালো একটা মার্ক ক্যারি করতে পারবেন। আপনি খাম আঁকবেন, প্রথমে লিখবেন ফ্রমে লিখবেন আপনার নাম লিখবেন, তারপরে এই দেখেন আপনার যে জায়গাটা আছে ও আপনার যে ঠিকানাটা আছে ওই ঠিকানাটা দিবেন, আর পরেরটায় দিবেন টু লিখবেন, এখানে নিচে থাকবে এখানে টু দিবেন, এ পাশে উপরে লিখবেন স্টাম্প লিখে টু দিয়ে আপনার নামটা লিখবেন এবং ভিলেজ লিখবেন, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট দিয়ে আপনার এখানে কিন্তু আমি এমন করে দেখাইছি জাস্ট একটা ডেমো। জাস্ট আপনি ফর্মটা লিখবেন এই সাইডে আর টুটা লিখবেন এই সাইডে, ডান সাইডে। ফ্রম।